আপনারা দেখছেন Press24 চ্যানেল।
এবং সাধারণ সম্পাদক পারভেজ কামাল পারভেজকে, প্রিয় ভাইরা আমার, এবং ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে পেছন থেকে যে সার্বিক সাহায্য সহযোগিতা করেছে এবং প্রতিটি প্রোগ্রামে, আকুয়ার প্রতিটি প্রোগ্রামে সার্বিক সহযোগিতা করে থাকে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথ কাঁপানো সৈনিক আকুয়ার সূর্য সন্তান তিতুমীর সরকারকে সবাই একটা হাততালি তিতুমীর সরকারের জন্য। প্রিয় বন্ধুরা আমার, এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন রাজনীতি ময়মনসিংহ সদর ৪ আসনের মাটি জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের প্রধান সুপারস্টার জননেতা জনাব আবু ওয়াহাব আকন্দ। বক্তব্য রাখবেন জননেতা জনাব আবু ওয়াহাব আকন্দ।
আসসালামু আলাইকুম। বলতে চাচ্ছি, এখানে যারা উপস্থিত আছেন 99%, 99% বাংলাদেশের এই দেশের ভোটার আপনারা যারা এখানে উপস্থিত আছেন। আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে এবং ময়মনসিংহ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, ধন্যবাদ জানাই। এখানে যারা বয়স্ক ভাইয়েরা আছেন, আমরা দেখতে পাচ্ছি পাশে বোনেরাও আছেন। যারা বয়স্ক, আপনারা জিয়াউর রহমান সম্বন্ধে অনেক কিছুই জানেন। উনি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ ভূমিকা রেখে, শুধু রাজনীতি নয়, রাজনীতির পূর্বে বাংলাদেশের স্বাধীনতার ডাক দিয়ে এক তথাকথিত নেতা পাকিস্তানের সাথে আলাপ আলোচনা করে সুখী জীবন যাপন করার জন্য আত্মসমর্পণ করে পাকিস্তান পালিয়েছিলেন। ঠিক তখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন একজন মেজর ছিলেন। এতিম জাতিকে এই দেশের স্বাধীনতার জন্য কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার সম্মুখ যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। আমরা কি মিথ্যা বলছি ভাইরা?
উনি বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার ঘোষক। সেটার প্রমাণ এই কিছুদিনের মাঝে আপনারা হয়তো বিভিন্ন পত্র পত্রিকায়, টেলিভিশনের খবরে দেখেছেন যে বাংলাদেশের একদম শিশু শ্রেণীর, মানে বলতে চাই প্রি ক্যাডেট থেকে শুরু করে উঁচু ক্লাস পর্যন্ত প্রত্যেক পাঠ্যপুস্তকে প্রকৃত স্বাধীনতার যোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম লিপিবদ্ধ করবে। 17টি বছর অত্যাচার, নিপীড়ন, খুন, রাহাজানি, দুর্নীতি, লুটপাট, আয়নাঘর, এই সমস্তের যিনি মালিক ছিলেন উনি বলতেন, এই দেশ আমার, এই দেশ আমার বাবার। আজকে প্রমাণ হয়েছে এই দেশ জনগণের দল, এই দেশ মুক্তিযোদ্ধাদের দল। আমরা দেখতে পাচ্ছি 15 নম্বরের তাঁতি দলের একটি মিছিল আসছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনারা এসে আসন গ্রহণ করবেন, যদি আপনাদের আসন না থাকে দাঁড়িয়ে আজকের এই কর্মী সমাবেশকে সফল করবেন। সময় খুব কম, কিছুক্ষণের মাঝে বাংলাদেশের ইতিহাসে বিএনপির সৃষ্টির পর থেকে নয়, যে তিনজন নেতা বাংলাদেশের মানুষের জন্য জীবন বাজি রেখে কাজ করেছেন, আমি বললাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা। আপনারা দেখেছেন সে 75 সনের পূর্বে দুর্বিষহ হয় দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে রক্ষী বাহিনীর বুটের পৃষ্ঠে পা দিয়ে তারা দেশ চালাচ্ছিল। ঠিক তখনও সেই আপনাদের অতি পরিচিত রাখাল রাজা বলে যিনি পরিচিতি যার বাংলাদেশে ছিল জিয়াউর রহমান, সেই অবস্থা থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করেছিল। তার পরবর্তীতে উনি বিএনপি জনগণের দল প্রতিষ্ঠিত করেছেন। মাত্র 3.5 বছরের মাথায় তারা আবার সেই তাদের চক্রান্ত করে আপনার আমার বাংলাদেশের, এবং আপনারা বয়স্ক যারা আছেন শুনেছেন, নতুন যুগের যারা আমরা যুবক ভাইরা আছি আমরা অনেকেই ইতিহাসটুকু জানি না। না জানার কারণ হচ্ছে সে পালিয়ে যাওয়া হাসিনার কারণে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওআইসি প্রতিষ্ঠিত করেছিলেন। সারা বিশ্বের মুসলিমদের একটি সমাজ গঠন করে মুসলিম রাষ্ট্র নয় শুধু বাংলাদেশে, বাংলাদেশে নয় শুধু পৃথিবীতে ইসলামের ইতিহাস, ইসলাম ধর্মের সমস্ত কর্মকাণ্ড করার জন্য এটি ওআইসি গঠন করেছিলেন। সেই ওআইসির গঠনের পরে মাত্র 3.5 বৎসরে তথাকথিত ভারতের চক্রান্তে তাকে চট্টগ্রাম কালুরঘাট, চট্টগ্রাম সার্কিট হাউসে আততায়ীদের হাতে তাকে নিহত হতে হয়েছে। বন্ধুরা আমার, এর পরবর্তীতে বিএনপি আপনাদের ভোটে ক্ষমতায় যায়। আব্দুল সাত্তার সাহেব প্রেসিডেন্ট, তাকে সেই তথাকথিত হাসিনার ভাই বলে খ্যাত এরশাদ সাহেব বন্দুকের নল দেখিয়ে বিএনপিকে ক্ষমতা থেকে চ্যুত করে 9 বৎসর দেশ চালিয়েছেন। বেগম খালেদা জিয়া গৃহিণী, বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধার স্ত্রী। শুধু তাই নয়, উনিও মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিলেন সেই ক্যান্টনমেন্ট থেকেই। বন্ধুরা আমার, তার পরবর্তীতে 9 বৎসর আন্দোলন সংগ্রাম করে এরশাদের পতন ঘটিয়েছে। আমরা বলতে চাই যুব সমাজকে, জিয়াউর রহমান, খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাস 9 বছরের স্বৈরাচারের পতন ঘটিয়ে 91 সনে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় গিয়েছিলেন, দেশ পরিচালনা করেছেন।